ভাড়া করতে, ভাড়া করে, কারণ কালকে তো 11টার আগে ওটা খুলবো না দোকান।
ওকে, তো বেশি টাকা নিব না হলে?
এখন আজকে ভাড়া না, মাইলেজ কিলোমিটার অনুযায়ী।
আচ্ছা, ফ্রিজ রাইখাই হল আনতে যেতেছি, মাসুম ভাই নিয়ে আসবো চালায়। তুমি
আমারে নামাই দিব ওই জায়গায়, আমি চালাই নিয়ে আসি।
ও হল চালায় নিয়ে আসবা তো মাসুম ভাই খাওয়া যাবো না?
ও মাসুম ভাইরে তো বললাম, বলতেছে কালকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যাও। সাফনের আব্বু উহল ভাড়া করে রেখে আইছে, কালকে আমার জন্য কি জানি আনবে একটা ড্রেসিং টেবিল, না?
একটা ড্রেসিং টেবিল।
আমার জন্য একটা ড্রেসিং টেবিল আনবে, সেজন্য আজকে উহল ভাড়া করছে। আর আয়সা সেরাই আমরা একটু রেস্ট নিছি, মানে আমি এমনিতে রেস্ট নিছি, সাফন আব্বু রেস্ট নিছি। এখন এই যে নান রুটি দিয়ে আমরা এই হাঁসের মাংসটা যে রান্না করছি এটা দেখাবো। হাঁসের মাংসটা ঠান্ডা হয়ে গেছিল, একটু গরম দিয়ে নিলাম। রেডি 1 2 3। সাফওয়ান আর সাফরিন যত তাড়াতাড়ি যে শেষ করতে পারবে তাকে আমি ড্রেস কিনে দেবো। যাও।
না, কালকে সকালে টিভি রিমোট দেওয়া হবে।
ও কালকে সকালে টিভি রিমোট দেওয়া হবে। ওকে ঠিক আছে, যাও। সাফরিনের পাশে বসে, ওই পাশে তোমার খাবারটা ওই পাশে দিছি, যাও। ওই যে পাশে দিছি, যাও তাড়াতাড়ি। সাফরিন হ্যাঁ তাড়াতাড়ি যাও, হ্যাঁ তাড়াতাড়ি, যে আগে শেষ করবে তাকে গিফট দেওয়া হবে। ওকে এ নাও পানি।
ওকে বাবা, এখন আমি 7 না।
মজা হয়েছে না মাংস?
সেই মজা হয়েছে।
ঝাল বেশি হয়েছে তাই না?
কি আমি
ঝাল তো বেশি হয়েছে,
এখন একটু ঝাল বেশি লাগে,
কিন্তু তুমি তখন বললা যে ঝাল হয় নাই।
তখন ওই যে ঝালমুড়ি খেয়েছি যে আপনার।
ঝালমুড়ি খাওয়া হয়েছে দেখে। এই সাফওয়ান খেয়ে নাও। দেখছো সাফওয়ান কিন্তু সাফরিন ই করতেছে। সাফরিন তুমি খাও, তাড়াতাড়ি খাও। না এখন ঠিকই আছে সাফওয়ান আব্বু, তাই না?
না, টেস্টটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো রুম থেকে বের হলাম এখন। এখন সময় হচ্ছে সকাল 10টা। এখন আমি যাচ্ছি বার্নাবেতে, মাসুম ভাইয়ের সাথে যাব আমি। আর ওদিকে আমার ছেলে মেয়ে, দুই মেয়ে, তারাও যাবে মাসুম ভাইয়ের সাথে। আর সাফনের আব্বু যাবে উহল নিয়ে, মানে ট্রাক নিয়েছে একটা ভাড়া। যাব কেন, কিসের জন্য যাচ্ছি সবই যেতে যেতে জানাচ্ছি। এরকমভাবে আমার জন্য সবাই ওয়েট করে আছে। টিস্যুটা ফেলে দিয়ে যাই।
ওয়ালাইকুম ভাইয়া, এই যে মাসুম ভাইয়ার সাথে আমি যাব, আর এই যে সাফনের আব্বু এখন এই গাড়িতে যাবে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। You হাওলার किस लिए आया है भाई?
এটা নিছো না সাফন আব্বু?
You हावलर किस लिए आया है? किस लिए
কেন নিছো বললা না? আজকে এক বাসা লোড করতে যাইতেছি না মাসুম ভাইয়া, Load করে নিয়ে আসবো।
Yes, should be. Yes, should be right. Yes.
কেন তোমার এখান তো আরেকটা সিট ছিলই, সাফন তো যাইতেই পারতো।
তুমি বসতে পারবা,
ওকে,
না, সাফান সাফান আপনি নিয়ে যান, আমি আর
তুমি বসতে পারবা, কিন্তু বাচ্চাদের তো 11 বছর আগে সামনে বসার নিয়ম নাই।
না, সাফান নিতে পারেন তো, সাফান দেখে সাফান নিতে পারবেন আপনি।
হ্যাঁ,
আপনি যদি সাফানে নেন তাহলে আমি দৌড় মেরে লই যাবে দূরে দৌড়বো তাহলে।
আপনি জাবেদ ভাইরা নিয়ে আসবেন।
না, আমরা নিয়ে যাবো।
তো গাড়ির থেকে নামলাম, এদিকে মাসুম ভাইও নামলো। এই যে এখানে পার্কিং করা হয়েছে। তারা এবার সেটা বিক্রি করে দিয়েছে, এখান থেকে চলে যাবে। তার দুইটা ছেলে দুইটা মেয়ে।
কোন দিক যাবো ভাই?
Okay okay okay, here here here.
Mine?
It's okay.
Okay
Yeah, you're fine. Okay, thank you.
That's awesome.
okay okay, thank you.
Thank you. Have a good night, brother. Take care.
Yeah, you too, take care.
Take care. Bye. Yeah.
Take care, bye.
Bye.
Coin chocolate খাবো।
এই জায়গা ওই জায়গাতে দুইটা ই খুলছিল কারা মাসুম ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কই রাখছে ওইটা? ওই যে ই দেখো বলের মতো না
আমি বলতে পারলাম না,
দুইটা ই।
ভাবি একটু পানি খাবো।
অনেক কষ্ট হয়েছে আপনার ভাইয়া।
ওইখানে পানি আছে না আপনার?
আমি দিতেছি। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা সেট করা হয়ে গিয়েছে, উপরের সাইডটা মিরর, আর এই নিচে হচ্ছে চারটা ডয়ার। এই হচ্ছে একটা ডয়ার, এই হচ্ছে একটা, দুইটা, এটা দিয়ে হচ্ছে তিনটা, আর এটা দিয়ে হচ্ছে চারটা। এই ড্রেসিং টেবিলটা আনার জন্যই আমরা গিয়েছিলাম মহলটা ভাড়া করে। আর আরেকটা জিনিস হচ্ছে এটার সাথে সেট করাই একটা খাটের ফ্রেম, সেটা ওইটা আমার আলাদা অন্য রুমে, চলেন দেখাই। ড্রেসিং টেবিলের সাথে সেট করে এই হচ্ছে মানে বেডের, মানে খাটি বলেন বেডি বলেন, সেটার ফ্রেম। ওই ড্রেসিং টেবিলটা আর এই মিররটা, খাটের যে মিররটা সেম একই। আর নিচে ফ্রেম সিস্টেম করা আছে যাতে নিচ দিয়ে ময়লা গেলে ইজিলিভাবে পরিষ্কার করা যায়। তো এইটা মাসুম ভাইয়া দেখেছিল ওই বাসায়, এগুলো নতুনের মতনই সেকেন্ড হ্যান্ড জাস্ট ইউজ করেছে, সেটাই আমরা আনার জন্য গিয়েছিলাম। সে বাসা শিফট করবে, তো সেকেন্ড হ্যান্ড কিন্তু বিক্রি করে বাট অর্ধেক দামে। তো এত সুন্দর যেহেতু ড্রেসিং টেবিল আর খাটের ফ্রেমটা, সেজন্য কিন্তু আমি এনেছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু খাট আর ড্রেসিং টেবিলটা। তো এই দুইটাই কিন্তু নিয়ে এসেছি আমরা, নিয়ে এসেই সাথে সাথে সেট করেছে সাফওয়ানের আব্বু। খুব সুন্দর তাই না?
ভাইয়ারা ঠিকঠাক মতো নিয়ে খান খাবার। এই তুমি ফোনটা নিয়ে কি করো সাফান? ওইটা তোমার। ভাইয়া হাঁসের মাংস নেন।
সব নেবো।